Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে welcome করছি। দেখো আজকে সানডে, অতএব আজকে সবার বাড়ি ভালো ভালো খাবার হবে, রান্না হবে, দারুণ একটা মজার দিন বলো। আমরা এমনি ছোটবেলা থেকে জানি সানডে মানে ফান্ডে। যাই হোক, আমাদের তো বুড়ো বুড়ির সংসার, অতএব অতটা ফান্ডে হয় না, তা একটুখানি মানে লেথার্জেটিক করে করেই সকালটা আরম্ভ হয় সানডেতে। কিন্তু আমি আজকে কিন্তু সেটা করিনি। এখন বাজে, ঘড়িটা দেখে নিলাম, আটটা পনেরো। এইবার আমি অনেকক্ষণ কিন্তু রান্নাঘরে চলে এসেছি, এসে কিছু কিছু কাজ আমার আরম্ভ হয়ে গেছে। যেমন আজকে নো চিকেন নো মাটন, আর আমাদের তো মাটন তেমন হয়ও না, মেয়েরা এলেই যা একটু আধটু হয়, আমি মাটন খাই না, অতএব দাদা একার জন্যে করে না, চিকেনটাই হয়। কিন্তু আজকে আর নো মাটন নো চিকেন, প্রচুর ওই সব ব্যাঙ্গালোরে গিয়ে এত এইসব খাওয়া হয়েছে, যার জন্যে কি হয়েছে যে আর মানে খেতেও দাদা বলছে আর ভালো লাগছে না চিকেনটা। আর দাদা সবসময় বলে দূর ওই পাখি পাখি খেতে আর ভাল লাগে না। যাই হোক, কিন্তু দাদা খেতে ভালোবাসে, খেতে ভালোবাসে, কিন্তু দু পিস, তার বেশি নয়। তাই এই করে আজকে সকালবেলা দেখো আমি কিন্তু ফুলকপির ডালনা বসিয়ে দিয়েছি একদম হালকা হালকা করে। হ্যাঁ দেখো আমার কিন্তু মোটামুটি ফুলকপির ডালনাটা হয়েও গেছে। হ্যাঁ এইবার নিভিয়ে দেবো। আর এখনকার ফুলকপিগুলো না একটু কেমন শক্ত শক্ত মতো দেখতে, তা দাদা বলছে তাকিয়ে থাকে।
কেন তাকিয়ে থাকে কেন?
তা যাই হোক, চেষ্টা করছি একে মানে করার তো করার জন্য। অনেকক্ষণ আরম্ভ হয়ে গেছে। আর হবে ডিমের কারি, আর কালকে পোস্ত করেছিলাম, সেই পোস্ত আছে, ঝিঙে আলু পোস্ত। তা এই নিয়েই আজকে আমাদের খাওয়া দাওয়া। দেখো ডিম সেদ্ধও হয়ে গেছে। হ্যাঁ ডিম সেদ্ধ হয়ে গেছে, কিচ্ছু না, তিনটে করেছি ডিমের কারি। দাদা যদি দুটো ডিম খায় খাবে, আর আমার তো জানো মাছ মাংস ডিমে অ্যালার্জি, কিন্তু মেয়ে যেহেতু বকাবকি করে প্রোটিন প্রোটিন করে অনেক কষ্ট করে একটা করে ডিম খাই রেগুলার, তাই এইটা হচ্ছে। কিন্তু আজকে একটা ব্রেকফাস্ট করব, সেই ব্রেকফাস্টটা আমি আগে নিজের মতো করে করেছি, দুধ উতলে গেল, তা নিজের মতো করে করেছি, কিন্তু মানে ইনস্ট্যান্ট ধোকলা একটা পাউডার এনেছে, তাই সেটা করার চেষ্টা করব। যদি ভালো হয় তাহলে তো আমি খুব খুশি হয়ে যাব, কারণ আমরা দুজনেই ধোকলা খেতে খুব ভালোবাসি। আর যদি না হয় কিছু তো করার নেই, তাহলে বুঝবে বৌদি পুরো ফেল হয়ে গেছে। তবে এই দেখো ধোকলার এই এইটাকে এই যে আমি এই ইনস্ট্যান্ট যে প্যাকেটটা, এইটাকে আমি কাটছি। হ্যাঁ এইটাকে কেটে এখন দশ মিনিট আগে বলছে এটাকে ভিজিয়ে রাখতে হবে, তাই করি, ভিজিয়েই রাখি। আচ্ছা, এর মধ্যে বলছে একটা স্যাশে আছে, দেখি কি আছে। হ্যাঁ, ওরা যাও, এই যে এইটাকে কি করব তোমাদের দেখিয়ে দেবো। আমি জাস্ট এই কি করে করতে হয় সমস্ত এখানে লেখা আছে, সেইগুলোকে পড়ে নিয়েছি, পড়ে নিয়ে করছি। তাই এইটা দিলাম। এরপরে বলছে এতে দুশো এমএল এর মতো জল দিতে বলছে। তা এই দুশো এমএল এর মতো জল দিয়ে আমি এটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, অন্তত দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। এই এইটাতে আমার একশো এমএল জল ধরে, এই যে একশো এমএল ধরে, তার মানে আমি এটা দুবার দেবো। ব্যাস, এইবার দুবার আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে খুব ভালো করে গোলাবো, তারপরে আমি তোমাদের দেখাবো যে এইটা কি হচ্ছে ব্যাপারটা। আর দেখো এইগুলো, এই যে বোতলগুলো, কাঁচের বোতলগুলো ডিমার্ট থেকে কিনে এনেছিলাম, খুব সুবিধে হয়েছে গো, জল খাওয়ার জন্যও সুবিধে হয়েছে, বেশ হালকা হালকা কাঁচের জিনিস, আর মানে রান্নাঘরে ব্যবহারের জন্যও সুবিধে হয়েছে, জানো তো, আমার তো খুব ভালো লেগেছে। তা এইগুলোই এখন রান্নাঘরে ইউজ করছি। আর আমি বলছি না, রান্নাঘরে এবার খুব একটা প্লাস্টিক, দেখো যেগুলো আছে সেগুলো ভালো ভালো, সেগুলো তো আর ফেলতে পারবো না। তা মানে একটু কাঁচের ব্যাপারটা করার ইচ্ছে আছে, দেখা যাক কত দূর কি করতে পারি। তা এইটাকে ভালো করে একটু গুলিয়ে আমি এই ফিফটিন মিনিটসের মতো আমি চাপা দিয়ে রেখে দেবো। তারপরে আমি কি করব তোমাদের দেখাবো। হ্যাঁ দেখো, আমি তো এইটা গুলে রেখেছি, সেটা তোমাদের শেয়ার করে দিলাম। এইবার এতে ওই একটুখানি অয়েল ব্রাশ করে নিতে হবে, একটু বেশি করে, হ্যাঁ, না হলে কি হবে এটা লেগে যাবে। বেশি মানে ওই এক টেবিল চামচের মতো একটু অয়েল এইখানে ব্রাশ করে নিলাম। এইবার ব্রাশ করে নেবার পর, দাঁড়াও হাতটা একটু ধুয়ে নিই। অয়েলটা ব্রাশ করে নিলাম। এবার ব্রাশ করে নেবার পর তোমরা এই হলুদ দিতেও পারো, নাও দিতে পারো, কিন্তু যেখানে লেখা আছে হলুদের নাম নেই, কিন্তু আমি দেখেছি ধোকলাটা না একটু হলুদ হলুদ হয় জানো তো, ওই জন্যই একটু হলুদ দিয়ে দিলাম। আর একটাও জিনিস করতে হবে, একটু এটা গুলিয়ে নিই।
দেখো এর মধ্যে এইটা আছে, এইটা আমি দিয়ে দিলাম, এইটা আমি দিয়ে দিলাম। কিন্তু এইটা দিয়ে না বেশিক্ষণ কিন্তু বাইরে ফেলে রাখতে পারবে না। এইটা গুলিয়ে দিলাম এর মধ্যে, মানে ফার্মেন্টেড হচ্ছে আর কি এটা।
কিছুটা ইনোর কাজ করছে।
হ্যাঁ, কিছুটা ওই ইনোর কাজ করছে, তা বেকিং সোডার কাজ করছে, দেখেছো সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে গেল ব্যাপারটা। তা বেশিক্ষণ এটাই রাখতে হবে না। এইবার এর মধ্যে আমি ঢেলে দিলাম। আমার না কেক টিনও আছে, মানে কেক করে যাতে চৌকো চৌকো, কিন্তু আমি না সেইভাবে এখন ওই বড় জায়গাটা একটা অ্যারেঞ্জ করতে হবে, ওইটা পাচ্ছি না বলে এতেই বসিয়ে দিলাম। রান্নাঘরে কি আছে এই দেখো, এতে আমি ঢেলে দিলাম। এইবার ঢেলে দেওয়ার পর আমার গ্যাসে কিন্তু জল ফুটে গেছে, একটু ড্যাব করে নিতে হবে যাতে বাবলসগুলো, এয়ার বাবলস যেগুলো থাকে, জানো তোমরা সবাই কেক করো, এয়ার এয়ার বাবলসগুলো বেরিয়ে এলো। এরপরে এরপরে দেখো এই ঢাকাটাকে খুলে নিলাম, নিয়ে জলটা কিন্তু ফুটছে, হ্যাঁ জলটা ফুটছে, আমি এর মধ্যে আস্তে আস্তে বসিয়ে দিলাম। খুব সাবধানে বসাবে বন্ধুরা, হ্যাঁ। তারপরে কি হয় আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাই এটা আমি এখন কুড়ি মিনিটের জন্য বসিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এই ধোকলা আমার রেডি হয়ে গেছে। কি ভালো হয়েছে ধোকলাটা দেখো, আর জালি কেটেছে দেখো, তোমাদের দেখাচ্ছি, জালিটা কেটেছে দেখো কি সুন্দর হয়েছে। আমি বাড়িতে ধোকলা করতাম আর কি, কিন্তু এত ভালো কখনো হয় না। আর দারুণ, আমি ভীষণ খুশি হয়ে গেছি জানো তো ধোকলাটা দেখে। এইটা করছি। আর এরপরে কি করব দেখো, তোমরা একটুখানি তেল দেবে এতে। এই যে দেখো আমি তেল দিচ্ছি, কিন্তু আমি বেশি দেবো না, হ্যাঁ অল্প দিচ্ছি, তোমরা আর একটু বেশি দিতে পারো। এইটা দেবে, আর এই মাস্টার্ড দেবে, এই যে হ্যাঁ সর্ষে দেবে।
সর্ষে।
আচ্ছা একটু বেশি করে সর্ষে দিতে হবে। আর এই যে কারি পাতা, তোমরা তো জানো আমার কারি পাতা আছে, ফ্রেশ কারি পাতা গাছ থেকে তুলে নিয়ে এসে দিলাম। একটু কাঁচা লঙ্কা দিলাম, একটু কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে এটা যখন একটু গন্ধ উঠবে তারপরে একটু জল ঢেলে দেবো, দিয়ে অল্প করে নুন মিষ্টি দিয়ে দেবো। কিন্তু বন্ধুরা একটা কথা, নুনটা কিন্তু দিতে হবে, নাহলে না ধোকলাটা তোমাদের ভালো লাগবে না, একটু নুনটা দিতে হবে। এই যে নুনটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম।
নুনটা দিয়ে দিলাম, আর অল্প করে মিষ্টি দিয়ে দেবো। আর আমি চিনিটা দিচ্ছি না, চিনিটা একটু অ্যাভয়েড করছি, অল্প করে একটু সুগার ফ্রি দিয়ে দেবো। তোমরা একটু চিনিও দিতে পারো। এটা মোটামুটি হয়ে গেছে। দেখো এই এক কাপের মতো জল দিলাম, হুম, এক কাপের মতো এটাই জল দিলাম। আর একটাও হচ্ছে যে এইটা একটু ঠান্ডা হলে এর মধ্যে ছড়িয়ে দেবে। আর তোমাদের যদি একটু নারকোল কুড়ো থাকে নারকোল কুড়ো দিয়ে দিতে পারো, ধনে পাতা থাকলে ধনে পাতা দিয়ে দিতে পারো। আমার দুটোই নেই, অতএব আমি আর দিচ্ছি না। তোমরা বলে দিলাম, যদি বাড়িতে থাকে নারকোল কুড়ো ধনে পাতা তোমরা দিয়ে দিতে পারো। আর এই দেখো একটুখানি অল্প করে আমি মিষ্টি দিয়ে দিলাম। আর আমার তো জানো তোমরা তেঁতুলের চাটনি করাই থাকে, তা সেই তেঁতুলের চাটনি দিয়ে এটা খেতে কিন্তু দারুণ লাগবে, জানো তো, দারুণ। তাই এটা করে তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। একটু ফুটে উঠুক, মধ্যে এইটা ঢেলে দিলাম, একটু সোক করুক, তারপরে কেটে কেটে খাওয়া হবে। দেখো খুব খুশি হয়ে গেছি এটা করে। দেখো এই ধোকলাটা আমি এইভাবে সাজালাম। আমার তো জানো ফ্রিজে মিষ্টি চাটনি থাকে, এই যে এক এরকম ক্যান সমেত আমি চাটনি করে রাখি। এইটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, তোমরা বাড়িতে খেয়েও, কোনো তেল মশলা লাগে না, একটা দারুণ খাবার জানো তো, করে খেও। হ্যাঁ, গুড ইভিনিং বন্ধুরা, আবার তোমাদের সামনে চলে এলাম। ভিডিওটাও শেষ করতে হবে, ভাবলাম যে বন্ধুদের সঙ্গে একটা দারুণ জিনিস শেয়ার করি। যদিও অনেক দিন আগে আমার ভিডিওতে এটা দেয়া আছে, তা আমি তো ব্যাঙ্গালোরে গেছিলাম, তোমরা সবাই জানো। এবার ব্যাঙ্গালোর থেকে এসে আমারও তো মুখে মাখাজোখা করতে হবে, ওই জন্যে এগুলোকে আমাকে রেডি করতে হবে, আমাকেও মাখতে হবে। তাই ভাবলাম যখন আমি রেডি করছি আমার বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিই। আর একটাও জিনিস হচ্ছে, এই গরমের দিনে দেখবে মুখ চোখ পরিষ্কার থাকবে, স্কিনে ব্ল্যাক স্পট যেগুলো সেগুলো উঠে যাবে, স্কিন চকচক করবে। গরমকালে অবশ্যই তোমরা এই রেমেডিগুলো করবে। আমায় দেখো আমি অনেকটা করে করে রেখে দিই এবং ফ্রিজে স্টোর করি, অনেক দিন পর্যন্ত আমি মাখতে পারি। আমি করতে করতে এটা বলে দিচ্ছি। প্রথমে একটা বেসন নিলাম, হ্যাঁ। এবার দেখো বেসনটাতে এই যে এতে একটু বেসন নিয়ে নিলাম, মানে ধরো এটা তুমি পনেরো কুড়ি দিন তোমরা বাড়িতে ফ্রিজে স্টোর করলে তোমার খুব ভালো থাকবে, কোনো অসুবিধে নেই। আর বাড়িতে থাকা জিনিস দিয়ে কিন্তু বন্ধুরা ভীষণ সুন্দর গ্লোয়িং স্কিন পাবে। এই যে বেসনের এইটা আমি দেখাচ্ছি, এইটা কিন্তু তোমরা স্নান করার সময় সব থেকে ভালো, সারা শরীরে মেখে টেকে স্নান করে নেবে। আচ্ছা, এতে দেখো একটুখানি মধু দিচ্ছি বেসনে, হ্যাঁ একটুখানি মধু দিচ্ছি। বা ধরো রাত্রিবেলা তোমরা যখন শোবে, মুখটা তো সবাই তোমরা ওয়াশ করো, আমি বলবো ফেস ওয়াশ দিয়ে না করে এইটা দিয়ে মুখটা ওয়াশ করে শোবে, তারপরে যে যা নাইট ক্রিম মাখো সেইগুলো মেখে শুয়ে পড়বে, দারুণ রেজাল্ট পাবে।
কোয়ান্টিটিটা বলে দিও।
ধরো এই এতটা তোমরা বুঝতেই পারছো, এতটা বেসনে আমি টেবিল চামচের এক চামচ মধুটা দিলাম। বন্ধুরা এটা হচ্ছে কস্তুরি হলদি, এই দেখো বেশি দিচ্ছি না কিন্তু এইটুকু দেখতে পাচ্ছ, এই যে এইটুকু দিচ্ছি, কারণ বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যাদের কস্তুরি হলদি নেই তাদেরও কোনো ব্যাপার নেই, ওয়েল অ্যান্ড গুড। তোমরা যদি রান্নাঘরে যে হলুদ থাকে সেটা থাকলে সেটাও তোমরা দিয়ে করতে পারো, কিন্তু একটা জিনিস অল্প পরিমাণে দেবে, আরও কম দেবে, হ্যাঁ। নাহলে কি বলতো, মাখার পর না মুখেও একটা হলদে হলদে ছোপ রেখে যায়, যে এই ছোপটা তুলতে খুব অসুবিধা হয়। আর তোমরা তো সবাই জানো কস্তুরি হলদির গুণাগুণ, এটা আর কি তোমাদের বলবো। দেখো এই যে কস্তুরি হলদি, ব্যাস এইটা হয়ে গেল। আর এর সঙ্গে আমার ঘরে পাতা যে টক দই, আমার ঘরে পাতা টক দইটা আমি এর সঙ্গে দিয়ে দিলাম, এই যে দিয়ে এটাকে আমি নিয়ে মাখিয়ে রেখে দেবো। বেশ পনেরো কুড়ি দিন এটা ভালো থাকবে, কোনো অসুবিধে হবে না। স্নান করার সময় এটা তোমরা দশ দিন বা পাঁচ দিন মেখে দেখো বন্ধুরা, তোমরা আমাকে বলতে বাধ্য হবে, স্কিনটা পুরো গ্লো করবে। হ্যাঁ, এটা তোমরা করতে পারো। এইটা একটা দেখালাম। আর একটা দেখাই যেটা আমার ভিডিওতে দেয়া আছে, সেটা হচ্ছে কফি প্যাক। হ্যাঁ, একটুখানি কফিটা নিয়ে নিলাম। এটা রাত্রিবেলা শোয়ার সময় তোমরা যদি এই প্যাকটা মেখে তারপরে যদি এই পনেরো কুড়ি মিনিট রেখে মুখটা ওয়াশ করে ধুয়ে আর তারপরে ময়শ্চারাইজার যা যে নাইট ক্রিম মাখো, আমি সবটাই করে ফেলি। কফি প্যাকটাই দেখো, কফিটা এখানে নিয়ে নিলাম। আর কিছুই না, মোটামুটি ঘরে যা তোমাদের জিনিস থাকে তাই। এই যে অ্যালোভেরা জেল, এই যে দেখো এক চামচের মতো, মানে টেবিল চামচের মতো কফি নিয়ে নিলাম। এবার অ্যালোভেরা জেল, তোমাদের যদি বাড়িতে অ্যালোভেরা গাছ থাকে সেই জেলটাও তোমরা দিতে পারো, সেটা ভীষণ ভালো কাজে দেবে। আমি আর আমার বাড়িতে আছে, তাহলে আমার এই কেনা দোকানে আছে, সব দোকানে পাবে। এই এক চামচের মতো একটু অ্যালোভেরা জেল দিয়ে দিলাম। হ্যাঁ, মানে এই টিস্পুনের মতো এক টিস্পুন অ্যালোভেরা জেলটা আমি দিয়ে দিলাম। এরপরে দেখো এতে এতেও আমি একটুখানি মধু দেবো, ওই এক টিস্পুন, এই যে এক টিস্পুন একটু মধু দিয়ে দিলাম। হ্যাঁ, আর এতেও আমি একটু দই দেব, এতেও আমি একটু টক দই দেবো, কিন্তু তোমরা চেষ্টা করবে বাড়িতে পাতা টক দইটা, দোকানের টক দইটা না আমি খুব একটা প্রেফার করি না, কারণ ওতে না একটু ডালদা ফালদা দিয়ে করায় বসানো হয় আর কি, যার জন্যে ঘরে পাতা টক দই সবসময় স্কিনের জন্য ভালো। এইটা দিয়ে দিলাম। আর একটা জিনিসই দেবো, সেটা হচ্ছে যে একটু দেখো পাতি লেবু, পাতি লেবুর একটু রস, হ্যাঁ পাতি লেবুর একটু রস দিয়ে দিলাম। এইটা করে তোমরা ফ্রিজে স্টোর করবে দশ দিন পনেরো দিন, তোমরা ভালো করে ইউজ করবে, কোনো অসুবিধে হবে না একদম। দেখো আমি অনেকটা করে করে রাখলাম। এইবার আমি একটা কাঁচের যে ব্যাঙ্গালোর থেকে যে কন্টেনারগুলো এনেছিলাম ওই কন্টেনারের মধ্যে রেখে দেবো, আমার অনেক দিন চলে যাবে। হ্যাঁ, তা ছোট্ট করে বন্ধুরা তোমাদের সঙ্গে এটা দেখিয়ে দিলাম। যদি বন্ধুরা কোনো অসুবিধে হয় তাহলে তোমরা আমার চ্যানেলে দেয়া আছে, একটু পেছনের দিকে যেতে হবে, তাহলে সমস্ত রেমেডিগুলো পেয়ে যাবে। আমি তো বললাম যে আমি যেহেতু ব্যাঙ্গালোরে ছিলাম আমার এগুলো সব ফুরিয়ে গেছে, আর এসে আর হয়নি জানো তো। আজকে ভাবলাম যখন আমি নিজে তৈরি করছি বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিই। আর তোমরা তো বুঝতেই পারছো অ্যালোভেরা জেল, মধু আর একটু হলুদ আর একটু টক দই, এই হচ্ছে লাগবে, আর তো কিছু লাগবে না। আর এটা হচ্ছে বেসটা হচ্ছে কফি দিয়ে, আর এইটা হচ্ছে বেসন দিয়ে। এটাই হচ্ছে তোমরা বেশি করে করে রেখে নিশ্চিন্তে ইউজ করো, এতে কোনো কিচ্ছু মানে তোমার স্কিনের ক্ষতি হবে না। আর যাদের খুব ড্রাই স্কিন, হ্যাঁ তোমরা এতে ইভিয়ান যে ক্যাপসুল, সেই ক্যাপসুলও একটা এতে দিয়ে দিতে পারো। আমার মানে ক্যাপসুলটা ফুরিয়ে গেছে, নাহলে আমি একটা করে ক্যাপসুলও এতে দিয়ে দিই, তা না দিলেও হবে, অসুবিধে নেই। হ্যাঁ, আর প্লিজ চ্যানেলটা subscribe করো আর কমেন্ট অবশ্যই করো, আর প্লিজ প্লিজ লাইকটা করো করো হ্যাঁ একদম ভুলো না লাইকটা করতে। আর আজকের মতো টাটা, গুড নাইট।